একটি দুর্দান্ত স্কলারশিপ নিয়ে আলোচনা করব। এই স্কলারশিপটি প্রত্যেকটা ছাত্রছাত্রীর ক্ষেত্রে খুব উপকারী একটি স্কলারশিপ, বা তোমরা আমার এই ভিডিওটি দেখে উপকৃত হবে। এই স্কলারশিপটি যারা মাধ্যমিক পাশ করে তোমরা একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছো, আর যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা দ্বাদশ শ্রেণী বা এইচএস এক্সাম দিয়ে কলেজে ভর্তি হয়েছো, বা কেউ জেইইতে ভর্তি হয়েছো, বা কেউ ইঞ্জিনিয়ারিং কোর্স করছো, সেই সমস্ত ছাত্রছাত্রীদের জন্য একটি দুর্দান্ত স্কলারশিপ। এই স্কলারশিপটি প্রত্যেকে তোমরা আবেদন করবে। স্কলারশিপটি Jagadish Chandra Bose national search talent scholarship, Jagadish Chandra Bose national search talent scholarship. এই স্কলারশিপটির কি ক্রাইটেরিয়া আছে বা কি পদ্ধতিতে তুমি ফর্মটি ফিল আপ করবে সেই বিষয় নিয়ে বিস্তারিত আমি বলছি, অবশ্যই করে তোমরা প্রত্যেকে ভিডিওটি দেখে নিও। যে সমস্ত ছাত্রছাত্রী যারা মাধ্যমিক পাশ করেছে বা যারা এইচএস পাশ করেছে তাদের জন্য এই স্কলারশিপ। যারা মাধ্যমিক পাশ করে একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছে বিজ্ঞান বিভাগে, এই স্কলারশিপটি একমাত্র বিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রীদের জন্য। তাহলে কি বললাম, এই স্কলারশিপটি একমাত্র বিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রীদের জন্য। যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা আর্টস কমার্স পড়ছো, তোমরা দুঃখ পেও না, তোমাদের জন্য আমি আরো ভালো ভালো স্কলারশিপ আপডেট নিয়ে আসব। আমার চ্যানেলে স্বামী বিবেকানন্দ, নবান্ন, ঐক্যশ্রী, ওয়েসিস স্কলারশিপের ভিডিও দেওয়া আছে। তোমরা প্রত্যেকটি আর্টস ও কমার্সের ছেলেমেয়েরা বা ছাত্রছাত্রীরা তোমরা গিয়ে দেখে নিও, অবশ্যই করে তোমরা প্রত্যেকে বুঝতে পারবে। তাহলে এই যে জগদীশচন্দ্র বোস যে ট্যালেন্ট সার্চ স্কলারশিপ, এটি ফর্ম ফিল আপ করার জন্য মাধ্যমিক লেভেলে একটি ফর্ম ফিল আপ আছে। মাধ্যমিক লেভেল বলতে মাধ্যমিক পাশ করার পরে যখন তুমি একাদশ শ্রেণীতে বিজ্ঞান বিভাগ নিয়ে পড়াশোনা করবে সেই বিষয় নিয়ে একটি পদ্ধতি আছে। আর যারা একাদশ দ্বাদশ শ্রেণীতে পাশ করে গিয়েছো, গিয়ে যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা জেই বা ইঞ্জিনিয়ারিং বা তোমরা কলেজে সায়েন্স বিভাগ নিয়ে পড়াশোনা করবে তাদের জন্য পদ্ধতি আলাদা। তাহলে মাধ্যমিক পাশ করার পরে একাদশ শ্রেণীতে ভর্তি হওয়ার পরে যখন তুমি এই স্কলারশিপটির জন্য আবেদন করবে তখন দুটো পদ্ধতি অবলম্বন করতে হবে। যে সমস্ত ছাত্ররা আছো তোমাদের এই ফর্ম ফিল আপটি করতে হবে যে জগদীশচন্দ্র বোস জুনিয়র স্কলারশিপ, দেখবে ওখানে অপশান দেবে জুনিয়র স্কলারশিপ, আর মেয়েদের জন্য থাকবে জগদীশচন্দ্র বোস কন্যা মেধাবৃত্তি স্কলারশিপ। তাহলে কি বললাম, জগদীশচন্দ্র জুনিয়র স্কলারশিপ এটা ছেলেদের জন্য, আর মেয়েদের জন্য থাকবে জগদীশচন্দ্র বোস জুনিয়র কন্যা মেধা বৃত্তি স্কলারশিপ। এই দুটো লিঙ্কে গিয়ে যারা মেয়েরা তারা মেয়েদের লিঙ্কে গিয়ে ক্লিক করে ফর্মটি ফিল আপ করবে, আর যারা ছেলেরা ছেলেদের কলমে গিয়ে ক্লিক করে তোমরা ফর্ম ফিল আপ করবে। ফর্ম ফিল আপ করার পরে তোমাদের একটি এক্সাম নেওয়া হবে। এই এক্সামটি তোমাদের কখন নেওয়া হবে, কত নম্বর কোন সাবজেক্টে নেওয়া হবে, সব কিছু আমি বিস্তারিত আমার ভিডিওতে আমার স্ক্রিনে আমি দিয়ে দেব, অবশ্যই করে তোমরা প্রত্যেকে দেখে নিও। তাহলে আমি কি বললাম যে কখন পরীক্ষা হবে। এই স্কলারশিপটি অলরেডি স্টার্ট হয়ে গিয়েছে তোমাদের জুন মাসের এক তারিখ থেকে, জুন মাসের এক তারিখ থেকে, আর শেষ হবে একত্রিশ সাত দু হাজার চব্বিশ। তাহলে কি বললাম, এক ছয় দু হাজার চব্বিশ থেকে শুরু হয়েছে, শেষ হবে একত্রিশ সাত দু হাজার চব্বিশ। এতদিন ধরে এই ফর্ম ফিল আপটি চলবে। আর তোমাদের এই ফর্ম ফিল আপটি করার পরে কখন পরীক্ষা হবে আমি আমার স্ক্রিনে ভিডিওটি দিয়ে দেব। সম্ভবত তোমাদের এই পরীক্ষাটি কিভাবে নেওয়া হবে, কত নম্বরে নেওয়া হবে, কোন কোন সাবজেক্টের উপরে নেওয়া হবে, কত মিনিট নেওয়া হবে, প্রত্যেকটি বিস্তারিত বিষয় আমি আমার স্ক্রিনে দিয়ে দেব বা আমি দিয়ে দিয়েছি আমার স্ক্রিনে, তোমরা ফলো করো, তোমরা প্রত্যেকে দেখতে পাবে। দেখো এই স্ক্রিনে ভেসে ভেসে আসছে যে কখন পরীক্ষা, কত নম্বর, কি আছে না আছে, দেখো দেখে নাও। এবারে আমি আসছি উচ্চ মাধ্যমিক পাশ করার পরে কিভাবে ফর্ম ফিল আপটি করবে। তাহলে উচ্চ মাধ্যমিক পাশ করার পরে তোমাকে ওই ফর্ম ফিল আপটি করতে হবে যে জগদীশচন্দ্র বসু সিনিয়র, তাহলে মাধ্যমিক পাশ করার পরে জুনিয়র, আর উচ্চ মাধ্যমিক পাশ করার পরে বা এইচএস পাশ করার পরে হচ্ছে সিনিয়র। তাহলে যে সমস্ত ছেলেরা ফর্ম ফিল আপ করবে দ্বাদশ শ্রেণী বা এইচএস এর পরে, তারা জগদীশচন্দ্র বোস সিনিয়র স্কলারশিপের কলমে গিয়ে ফর্মটি ফিল আপ করতে হবে। আর যে সমস্ত ছাত্রীরা আছো তোমরা জগদীশচন্দ্র বোস কন্যা মেধাবৃত্তি স্কলারশিপে গিয়ে তোমাকে অ্যাপ্লিকেশন করতে হবে। তোমাদের এই অ্যাপ্লিকেশন করার পরে তোমাদের কি কত নম্বরে পরীক্ষা নেওয়া হবে, কত মিনিট পরীক্ষা নেওয়া হবে, সমস্ত কিছু দেখো আমার স্ক্রিনে আমি দিয়ে দিয়েছি, অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ, দেখো দেখে নাও। এবারে আমি আসছি যে এই স্কলারশিপটিতে আমরা এই প্রবেশিকা পরীক্ষা পাশ করার পরে তাহলে আমরা কিভাবে স্কলারশিপটি পাবো। এই যে পরীক্ষাগুলো তোমাদের মেধাভিত্তিক যে পরীক্ষাগুলো নেওয়া হবে, এই পরীক্ষা নেওয়ার পরে তোমাদের যারা যে সমস্ত ছাত্রছাত্রী সিলেক্ট হবে ওদের একটা ক্রাইটেরিয়া নম্বর সিস্টেম হচ্ছে যে তোমাকে একটা গেট নম্বর একটা বলে দেবে যে সেই নম্বরের মধ্যে যদি তুমি পেয়ে যাও বা সেই নম্বরের মধ্যে যদি তুমি আসতে পারো তাহলে তোমাকে এই স্কলারশিপটি দেওয়া হবে। যে সমস্ত ছাত্রছাত্রী মাধ্যমিক পাশ করে একাদশ শ্রেণীতে পড়ছো তোমাদের পার মান্থ দেওয়া হবে বারোশো পঞ্চাশ টাকা করে, বারোশো পঞ্চাশ টাকা করে পার মান্থ দেওয়া হবে। এছাড়া বই কেনার জন্য তোমাদের আড়াই হাজার টাকা করে দেওয়া হবে। যে সমস্ত ছাত্রছাত্রী ক্লাস ইলেভেনে পড়ছো তার সঙ্গে দেওয়া হবে যে সমস্ত ছাত্রছাত্রী এক থেকে দশ পর্যন্ত এই প্রবেশিকা পরীক্ষায় র্যাঙ্ক করবে তাদের প্রত্যেককে একটি করে ল্যাপটপ দেওয়া হবে, কারণ এটা মেধাভিত্তিক নির্বাচন, মেধাভিত্তিকের ভিত্তিতে তোমাদের এই স্কলারশিপটি দেওয়া হবে। ঠিক সেমভাবে উচ্চ মাধ্যমিক পাশ করার পরে যে সমস্ত ছাত্রছাত্রী এই মেধাভিত্তিক পরীক্ষা দেবে জগদীশচন্দ্র বোস সার্চ ট্যালেন্ট স্কলারশিপটি জন্য, তারা এক থেকে দশ পর্যন্ত র্যাঙ্ক করলে তাদের জন্য একটি দশটি ল্যাপটপ দেওয়া হবে, প্রত্যেককে একটি করে। এছাড়া পরের র্যাঙ্কারগুলোকে প্রত্যেকের কিন্তু টাকা দেওয়া হবে। যে সমস্ত ছাত্রছাত্রী এইচএস পাশ করার পরে তোমরা অ্যাপ্লিকেশন করবে, এই স্কলারশিপটি যদি অ্যাকসেপ্ট হয়ে যায় তাহলে তোমাদের পার মান্থ চার হাজার টাকা করে দেওয়া হবে। তার সঙ্গে বই কেনার জন্য টাকা দেওয়া হবে সর্বনিম্ন পাঁচ হাজার টাকা বই কেনার জন্য টাকা দেওয়া হবে। যদি তোমার ইলেভেনের ধরো মনে করো এইচএস দু বছরের কোর্স, ইলেভেন টুয়েলভ দু বছরের দু বছর প্রত্যেক চব্বিশ মান্থ তোমাদের টাকা দেওয়া হবে, যে টাকাটি স্কলারশিপ থেকে দেওয়া হবে। এবং যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা এইচএস পাস করে অ্যাপ্লিকেশন অ্যাপ্লাই করবে তাদের জন্য প্রত্যেক বছরে এবং প্রত্যেক মান্থে যেমন সিস্টেম আছে, তোমাদের চার বছর কোর্স হলে চার বছরই দেবে, পাঁচ বছর কোর্স হলে পাঁচ বছর দেবে, তিন বছর কোর্স হলে তিন বছর দেবে। যত বছরের কোর্স করবে এই স্কলারশিপটি যদি তোমরা পাশ করে যদি অ্যাকসেপ্ট হয়ে যায় তাহলে প্রত্যেকে কিন্তু এই দুর্দান্ত স্কলারশিপটি তোমরা উপভোগ বা তোমরা সুবিধা নিতে পারবে। তাহলে এই স্কলারশিপটি সম্পর্কে সবাই বুঝতে পারলে। আর এই স্কলারশিপটি একমাত্র সায়েন্স বা বিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রীদের জন্য, তারাই একমাত্র অ্যাপ্লাই করতে পারবে। আর এই ফর্ম ফিল আপটি কখন অ্যাপ্লাই করতে পারবে, কিভাবে অ্যাপ্লাই করতে পারবে সব কিছু আমি আমার স্ক্রিনে দিয়ে দিচ্ছি, অবশ্যই করে তোমরা প্রত্যেকে দেখে নিও। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা প্রত্যেকে সাবস্ক্রাইব করে দিও। আর যে সমস্ত আর্টস বা কমার্সের ছাত্রছাত্রী আছো, তোমাদের যে সমস্ত বন্ধুরা বিজ্ঞান বিভাগ নিয়ে পড়াশোনা করছে, এই ভিডিওটি তোমরা প্রত্যেকের কাছে শেয়ার করে দিও। আর যদি কোনো কিছু জানার প্রয়োজন থাকে তাহলে আমার কমেন্টস বক্সে তোমরা কমেন্ট করবে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই ভিডিওটি তোমরা সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস করবে আর বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবে।